ফেব্রুয়ারি মাসের দু তারিখ থেকে শুরু হওয়া মাধ্যমিক পরীক্ষা একাংশের জন্য আজ শেষ হলো। দুর্গাপুরের NepaliparaHindiHighSchool-এ পরীক্ষার কেন্দ্র পড়েছিল শহরের মোট পাঁচটি স্কুলের ছাত্রছাত্রীদের। পরীক্ষা শেষ হতেই কেন্দ্রের বাইরে দেখা যায় উচ্ছ্বাস এবং স্বস্তির আবহ। দীর্ঘদিনের প্রস্তুতি ও মানসিক চাপের পর যেন মিলল মুক্তির স্বাদ। পরীক্ষা কেন্দ্র থেকে বেরিয়ে একে অপরকে আবির মাখিয়ে আনন্দে মেতে ওঠে পরীক্ষার্থীরা। হাসি, ছবি তোলা এবং শুভেচ্ছা বিনিময়ে মুখর হয়ে ওঠে গোটা এলাকা। অনেক পরীক্ষার্থীর কথায়, পরীক্ষা ভালো হয়েছে, এখন কিছুটা নিশ্চিন্ত লাগছে। পরীক্ষা পরবর্তী আনন্দঘন মুহূর্ত তাদের স্কুল জীবনের এক স্মরণীয় অভিজ্ঞতা হয়ে থাকবে বলে মনে করছেন শিক্ষক ও অভিভাবকরাও।
One, two, three. হাতটা তোল। Two, three. তোরা লাফাতে লাফাতে চলে আসবি, চলে চলে চলে। One, two, three.
এখানে তো একদম দারুণ এনজয় করছে সবাই। আরে বাবা, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আজকে শেষ দিনে সবাই মিলে খুব এনজয় করছে।
ভালো করে কি যে হোলি খেলছে।
ফটো তুলি।
ভালো করে।